শাকিব খানের তুফান সিনেমার উড়াধুরা গান নিয়ে মুখ খুলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তুফান সিনেমাতে অভিনয় করেছেন সুপারস্টার শাকিব খান এবং অপর বাংলার অভিনীত মিমি চক্রবর্তী। তুফান সিনেমার এই উড়াধুরা গানটি নিয়ে অভিযোগের শেষ নেই। এই গানটি নকল করা হয়েছে। ইতিমধ্যে ওবায়দুল কাদের এই গানটি নিয়ে মুখ খুলেছেন। যে কোনো সময় রায়হান রাফির বিরুদ্ধে অভিযোগ যেতে পারে। মূলত এই গানটি নকল করা হয়েছে মরার কোকিলে এই গানটি থেকে। এই গানটির অরিজিনাল মালিক ইতিমধ্যেই ওবায়দুল কাদেরের সঙ্গে কথা বলেছেন, কারণ এই গানটি কোনো রকম অনুমতি ছাড়াই তুফান সিনেমার মাধ্যমে ব্যবহার করা হয়েছে আবারও নতুন করে। ওবায়দুল কাদের ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, এই গানটি যেহেতু অরিজিনাল মালিকের অনুমতি ছাড়াই ব্যবহার করা হয়েছে, তাহলে এটা অবশ্যই অন্যায়জনক, এর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে এবং এই গানটি খুব শীঘ্রই সোশ্যাল মিডিয়া থেকে সরানো হবে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, ওবায়দুল কাদের বলেছেন এই গানটির জন্য সুপারস্টার শাকিব খানও মামলা খেতে পারে। তাই বলছি, এই গানটি খুব শীঘ্রই ইউটিউব থেকে সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্ম থেকে সরানো হোক, এটাই বলবো রায়হান রাফিকে। যে কোনো সময় মামলা খেতে পারেন সুপারস্টার শাকিব খান উড়াধুরা গানটি কপিরাইটের জন্য, এইমাত্র ঘোষণা দিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।